আসসালামু আলাইকুম। আজকের বিষয় কানাডা ভিজিট ভিসা প্রসেসিং। আমি Mohammad Saifullah Kongkon, on behalf of Kongkon's consultancy আপনাদেরকে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন বা দেখে থাকবেন, সকলের প্রতি আমার একটা অনুরোধ, ইউএসএ এবং কানাডা এই দুইটা দেশ উত্তর আমেরিকার অত্যন্ত সমৃদ্ধ দুটি দেশ, অত্যন্ত সমৃদ্ধ দেশ, উন্নত বিশ্বের তালিকা এই দুটি দেশ সবসময় সবার উপরে শীর্ষে। কানাডা ভিসা, ভিজিট ভিসা কারা আবেদন করতে পারবেন? আপনারা যে কেউ কানাডা ভিসার আবেদন করতে পারেন, তবে সাধারণত ভিসা নীতিতে দেখা যায় আপনার পারপাস অফ ভিজিট যদি যথার্থ হয়, আপনার আর্থিক সামর্থ্য বা ব্যাংক স্টেটমেন্ট বা আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্ট ক্যাপাবিলিটি যদি আপনি দেখাতে সক্ষম হন, একই সাথে ভ্রমণ শেষে আপনি Bangladesh এ ফিরে আসবেন এমন পারিবারিক, সামাজিক, ব্যবসায়িক অথবা আপনি যে চাকরি করেন, যে পেশায় আছেন, সে পেশার সাথে Bangladesh এ আপনার বন্ধনটা কেমন, টাই, ব্যাক টাইটা কেমন, সেটা যদি প্রমাণ করতে পারেন এবং সুন্দর একটা ট্রাভেল প্ল্যান, তাহলে সদ্য ভিসা অফিসার আপনাকে ভিসা প্রদানে সম্মত হবেন যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে। কানাডা ভিসার ক্ষেত্রে আমি আবার আপনাদেরকে আহ্বান জানাবো, আমার দীর্ঘ 22 বছরের অভিজ্ঞতার আলোকে কংগ্রেস কনসালটেন্সি সবসময় বিশ্বাস করে সার্ভিস ফার্স্ট। আমি যদি ভালো করি একজনকে বলবেন, আমি যদি খারাপ করি আমার দ্বারা আপনার কোনো ক্ষতি হয় আপনি হাজার হাজার লোককে বলবেন, তাতে আমার কোনো আপত্তি থাকবে না। কানাডা ভিসার টিপস সম্পর্কে জানার জন্য আমি এখন তিনটা কথা বলবো। প্রথম হলো আপনার পারপাস অফ ভিজিট বা ভ্রমণের উদ্দেশ্য, দ্বিতীয় হলো আপনার পেশাগত এবং আর্থিক সামর্থ্য, তৃতীয় হলো আপনার ব্যাকটাই বা Bangladesh এ ফিরে আসবেন, আপনার ফ্যামিলি কে কে রেখে যাচ্ছেন, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, এরকম একটা বিবরণী আপনাকে ফুটিয়ে তুলতে হবে। কাভার লেটার, ট্রাভেল প্ল্যান, সর্বোপরি সেলফ ডিক্লারেশন। আমি সবসময় আপনাদেরকে যে কোনো পরামর্শ দানে সচেষ্ট থাকব। আপনারা সরাসরি আমার ওয়েবসাইট ভিজিট করবেন www.kongkonsconsultancy.com অথবা সরাসরি আমাকে কল করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, Bangladesh এর মোবাইল নাম্বার একই নাম্বার 01676939959, অথবা ওয়েবসাইটে নির্দেশিত ইমেলে সরাসরি মেল করবেন। And I request you, please call me before coming, before visiting my office. আসসালামু আলাইকুম। কানাডা ভিসা প্রসেসিং সম্পর্কে আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।